এখন আপনাদের মাঝে নিয়ে আসছেন সুবর্ণা, সুবর্ণা পারভিন। ফরিদ বাউল, এই ফরিদ বাউল, এই ফরিদ বাউল।
Hello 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 check, hello, ভোকালটা একটু বাড়াই, মনিটর বাড়াই দেন শুধু। Hello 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 check, hello, আরেকটু বাড়াই। হ্যালো হ্যালো। যাই হোক, আজকে যে শিল্পী বৃন্দরা আছেন, তো আমার বড় ভাই রিপন ভাই আমাদের মাঝে এসেছেন, ভাইকে স্টেজ আসার জন্য অনুরোধ করছি। তো যারা গান করলেন অনেক সুন্দর পরিবেশন, অনেক ভালো লাগলো। কারণ যে স্টেজে বেশি শিল্পী থাকে সেখানে আমাদের গান শোনার সৌভাগ্য হয়। আমরা তো সচরাচর গান শুনি না, যখন শিল্পী বেশি অনেক সময় বসে থাকতে হয় আর শিল্পীদের গান শোনা যায়। আমার শ্রদ্ধেয় ভাই আরিফ ভাই, মতিন ভাই তারাও এসেছেন, তাদের প্রতি ভালোবাসা। আফজাল ভাই, তার সাথে সফর সঙ্গী যারা আছে প্রত্যেকের প্রতি ভালোবাসা রাখি, ধন্যবাদ। যিনি গান করলেন ফরিদ বাউল, অনেক সুন্দর পরিবেশন, অনেক ভালো। তো উনি একটি কথা বলেছেন যে উনি নাকি শুধু গান গাইবে আর আমাদের মধ্যে নাকি দেখার অনেক কিছু আছে, বলছে না?
ওনার বলে দেখার কিছু নাই ওনার ভিতরে। উনি মোটামুটি চারটা বিয়া করছে, আর একটা করবো আর কি ঘুরতেছে, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
তো ফরিদ ভাইয়ের মোটামুটি কপালটা অনেক খারাপ, কারণ যারা দুই চারটা বিয়া করে, বুঝছে, তারা ওই মানে অনেক করে, করার পরে বুঝে মশলাটা কি।
টানাটানি বেশি।
তো ফরিদের কথা শুনে আমার একটা কথা মনে পড়লো, যদি আপনারা অনুমতি দেন তাহলে বলবো। বলবো? ওই একটা লোক মনে করেন যে দুইটা বিয়া করছে, বুঝছে? ফরিদ ভাই করছে চারটা, আর ওই লোকটা করছে দুইটা। এখন দুইটা বিয়া, সংসারে অশান্তি, যতক্ষণ বাড়ি থাকে কালি ওই ঝগড়াঝাটি লাগে, উনি বেশিরভাগ সময় বাইরে থাকে। এখন দুইটা বিয়ে আছে, দুই বউ বাড়ি থাকে, উনি প্রায় সময় চার দোকানে এখানে ওখানে সময় কাটায়। এখন একদিন ওই লোক কবে কোন করা যায় তার খবর আছে। এখন এই প্রতিযোগিতায় দুই বউ রয়েছে, ওই স্বামী আর বাড়ি আসে না, সন্ধ্যা লেগে গেছে তাও আসে না। ওইটা স্বামী আবার কি করছে, আগের দিনের মানুষ কিন্তু ওই দোকানে চার দোকানে মোটামুটি যদি একটা বই অন্তরে লেগে যায় তখন কিন্তু আর বাড়ির কথা মনে থাকে না। এমনি ওই লোকটার মনে শান্তি। আরো ওই চার দোকানে একটা বই ছাড়ছে কি, বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এখন এই বই ছাড়ছে, ওই লোকটার অন্তরে গাইতে গেছে। ওই বই দেখতে দেখতে বাড়ির কথা আর মনে নাই। আর এইদিকে তো দুই বউ অপেক্ষায়, জামাই এসে কার ঘরে ঢুকে। হ্যাঁ, এইভাবে করতে করতে মোটামুটি রাত দশটা এগারোটা বারোটায় বেজে গেছে। এখন ওই দুই বোর চোখে ঘুম নাই, ভিতরে লাইট, ঘরের লাইট বন্ধ করে দুইজনে দুই ঘর সময় দাঁড়ায় রয়েছে। এখন মাঘ মাসে, তখন আবার মাঘ মাসে শীত, শীতের দিনে তো জানেন যে চোরের উৎপাতটা বেশি। এখন ওই রাস্তাটা আবার চোর চুরি করতে আইছে, যার সময় দেখে দুইটা ঘর খোলা, ঘরে মানুষজন দেখা যায় না, ওই যে লাইট বন্ধ, দুই দরজার দরজারে দুজন দাঁড়ায় রয়েছে, এটা দেখা যাইতেছে না। এখন চোর আসছে, চোর কয়, ও কপাল তো আজকে খুলে গেছে, এই দুই ঘর আটকানোর জন্য মনে নাই, আজকে যা আছে এই ঘরে সব নিয়ে যাবো। কাছাকাছি গেছে, যাওয়ার পরে ওই যে লাইট বন্ধ করা, ওই দুই বই মনে করছে স্বামী মনে হয় আইছে, যে ঘরে আগে নিতে পারি প্রমাণ জামাই তারাই বেশি ভালোবাসে। এখন ভালো করে তো জানেন যে চোরেরা যে আসে, গ্রামীণ ভাষাই বলি, কাঁচা দেয় খালি গায়ে মোটামুটি এক পার মতো তেল মাখে, মাখে না? এখন আসার পরে ওই কাঁচা কাছে আসার পরে দুই ভরে একটা খান্তিতে ধরছে চোরের, ধইরা এমনি ধরে টানতেছে, এই স্বামী এই তুমি আমার ঘরে আসো, তুমি আমার ঘরে আসো, এইভাবে মোটামুটি টানতেছে। ওই দুই মিঠা দুইজন যখন টানছে, মাঝখানে যে দেওয়াল, ওই দেওয়ালের সাথে পড়ছে চোরের বুক ঠেকে। দুই মিঠা টানতে টানতে চোরের বুকের তো অবস্থা খারাপ। এইভাবে টানতেছে, ওই দুই ওই চোর যে কথা বলতেছে আল্লাহ বাঁচাও বাঁচাও, ওইটা দুই বউ ভালো করতেছে না, জামাই আগে ঘরে নিয়ে যাবে। এমনি তো লোকটার আবার মোটামুটি যাত্রা দেখা শেষ। এখন যাত্রা দেখে আসতেছে, যে গান দেখছে, যে বই দেখছে, ওই বই মানে গান অন্তরে লেগে গেছে, তো গাইতে গাইতে আসতেছে। তুমি দোষ না হে থাই ফুলে পাই না কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি দোষ না হে থাই ফুলে পাই না কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। এখন অন্তরে গাইতে গেছে, কাছাকাছি গান গাইতে গাইতে ওনার কানে আবার দুই বোন শব্দ আসতেছে, স্বামী তুমি আমার ঘরে এসো, স্বামী তুমি আমার ঘরে এসো। কয় কিরে, এই শব্দটা পরিচিত লাগে, এত রাত্রে এই কথাটা কে কয়? আবার একটু গায়ে দেখি তো। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। এখন শব্দ পরিচিত লাগে, কয় কিরে এই শব্দ তো আমার দুই বোন, এই মহিলারা কারে টেনে নেয়? আমি এই জায়গা, এই আমার ঘরে এসো, আমার ঘরে এসো, কাকে ডাকে? কাছাকাছি যায় দেখে চোর, দেখো এই কিরে, এই কে রে? এই কথা বলার পর এখন দুই বউ মনে মনে কয় কিরে জামাই রে টান পারতেছে, জামাইয়ের শব্দটা ওইদিকে কেন আসে? এখন এইটা মনে করে ওই চোরের হাত দিছে সাইডে, সাইডে দেওয়ার পর চোর তো কোথায় গেছে জানেনি। হ্যাঁ, আমি কথাটা বললাম, আমি এখানে আসার পর একজন আমাকে বললো যে আপনি যেখানে গানে থাকেন এই ফরিদ ভাই থাকে, কেন থাকে? ঠিক আছে, আমি তখন বললাম যে আমি তো ওনাকে গানে আনি না, আমি ওনাকে বাঁচাই। কেন বাঁচাই? এই লোকটা চারটা বিয়ে করছে, এই লোকটা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ মনে করেন চার বউ দুই ঠ্যাং দুই বউ ধরে আর দুই হাত দুই বউ ধরে, ওনার মনে অশান্তি। এই জন্যে যতটুকু সময় ওনার বাইরে রাখতে পারি আর এই জন্যই ওনাকে আনি। তো চলে গেছে, থাকলে আর কিছু কইতাম কম, বাইরে গেছে। যাই হোক, যেখানে আছেন আসেন, পারলে পিঠে সালাম দেয়।
তো যেহেতু সাইজির সিরিয়ালে আমরা আছি, তো চেষ্টা করছি যে একটি সাইজির বাণী কমিটির পক্ষ থেকে আমাদের একটু ভাব, একটু ভাবের দিকে সাইজির বাণী থেকেই একটু ভাব দিতে বলেছেন। আমি চেষ্টা করছি সেই ধাঁচে একটি সাইজির বাণী পরিবেশন করার।
গান শেষ হলে এটা টিভি দিলে গান বন্ধ, আবার এটা টিভি দিলে ওকে। বাইরে থেকে
পড়েছি এবার আমি ঘোর সাগরে, ঘোর সাগরে পার করো দয়াল আমাকে, সে ধরে পার করো দয়াল পড়েছি এবার আমি, পড়েছি এবার আমি সাগরে, সাগরে পার করো দয়াল সে ধরে পার করো দয়াল।
এ ভব পেতে আমি ডুবে হলাম পাতায়া, এ ভব পেতে আমি ডুবে হলাম পাতায়া। অপারের কান্ডারি তুমি, অপারের কান্ডারি তুমি, লোক কিনারে দয়াল লোক কিনারে, দয়াল আমাকে শিহরে, দয়াল আমি বাঁকা কে বাই আমার, বুঝেও বুঝলাম না আমি বাঁকা কে বাই আমার, বুঝেও বুঝলাম না। অসারকে ভাসিয়ে অসারকে ভাসিয়ে ও লাফারে লাফারে দয়াল সে ধরে দয়াল। আরে।
আমি বা কার, কে বা আমার? আমি যদি আমার এই নিজেকেই চিনতে পারতাম, তাহলেই তো আমার এই জীবন।